আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমাদের সকলের পরিচিত যে কালেমাটি তা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমাটি এর অর্থ আমরা মোটামুটি সবাই জানি। যেমন আপনার অর্থ হলো আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। এখানে লক্ষণীয় বিষয় হলো, আমি যতটুকু জেনেছি আপনার ইলাহ শব্দের অর্থই হলো মাবুদ। আপনি আমি যদি মাবুদ কাকে বলে এটা যদি একটু ভালো করে ক্লিয়ার হতে পারি, আশা করি আমাদের মধ্যে যারা শিরিকে লিপ্ত আছি আশা করি শিরিক থেকে সরে আসতে পারবো ইনশাল্লাহ। মাবুদ বলা হয় তাকে যিনি সকল এবাদত পাওয়ার একমাত্র যোগ্য। তাই আমরা সূরা ফাতিহা সবসময় প্রতি নামাজে প্রতি রাকাতে বলে থাকি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা একমাত্র আপনারই ইবাদত করি, একমাত্র আপনার কাছে সাহায্য চাই। এখন আপনার আমার কাজটি হবে এবাদত কত প্রকারের হতে পারে তা জানা, জেনে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই ওই ইবাদতগুলো করা। এখানে আপনার ওই যে অনেকে উসিলার দোহাই দিয়ে শিরিক করে থাকে, তা যেন না হয়। কোরআন মাজিদে উসিলা সম্পর্কে যে আয়াত এসেছে এখানে বলা হয়েছে আপনার সৎ আমলের কথা। আপনি যদি তাফসিরের জাকারিয়া, তাফসির ইবনে কাসির দেখেন তাহলে বুঝতে পারবেন এখানে আসলে কি বলা হয়েছে। কিন্তু একদল মানুষ আছে তারা বলে এখানে বলা হয়েছে নেককার লোকদের উসিলা ধরার জন্য, এই কথা বলে মানুষকে শিরিকে লিপ্ত করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে শিরিক থেকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.